উস্তাদ, আপনার শরীরের যে অবস্থা, এই শরীর আমরা যদি চাঁদা তুলতে যাই তাহলে চাঁদা আবার আমার দেয়া লাগবে না তো?
আমার দিকে তোর কি মনে হয় আমি দুর্বল? তোর ভাবিক যা জিগাগা আমার ভেতর কি পাওয়ার আছে। দেরি না করে তাড়াতাড়ি আমাকে তুল।
এই তাহলে ভাই,
আমার টাকা নাই ভাই। ভাই আমার টাকা নাই ভাই।
এই চাচা, চাঁদা দেন।
এই চাঁদা দে।
কি রে,
সমস্যাটা আছে নাকি?
শালা মনে হয় ঠসায় উস্তাদ।
দাঁড়া, আর কানে টাওয়ার আনার ব্যবস্থা করতেছি।
এই
চাঁদা দে, চাঁদা।
হ্যাঁ,
আরে সাদা দে, সাদা সাদা।
রাগ তো আমার শরীর থেকে মাথা তুলে গেল রে। এই বাইরার বাচ্চা, চাঁদা দে, চাঁদা দে, আদালে।
তো চান্দা দিব ভালো কথা, তো তোমরা কিটা?
এই ও বুঝা আমি কেডা, নাহলে কিন্তু আমি নিজেকে নিজেকে গুলি করে ফেলা দেবো।
এই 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 চাচা, তুই চিনিস তুই কেনা? আরে কাল্লু মাস্তান না, কাল্লু মাস্তান, যার ভয় এলাকার পার্টির মাস্তান ম্যা ম্যা করে।
মন মেজাজটা খারাপ করে দেন না ভাই, সারাদিন এমনিতে দোকানে কোনো বেচা কিনা নাই। আমার চোখের সামনে থেকে ফুটেন তাড়াতাড়ি, ফুটেন।
না, এ তো আমাকে দেখি ভয়ই পাচ্ছে না। তুই একটা কিছু কর।
এ দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া।
এত বড় সাহস।
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं।